সম্মানিত উপস্থিতি, আজকে আপনাদেরকে দেখাবো নির্বাচনীয় প্রচারণা। এটি অবশ্য সারা বাংলাদেশ ব্যাপী যে নির্বাচনীয় প্রচারণা চলছে, সেটি অবশ্য জেলায় জেলায়, থানায় থানায়, ইউনিয়নে ইউনিয়নে, গ্রাম কিংবা মহল্লায় কিন্তু ছড়িয়ে পড়েছে এই নির্বাচনীয় প্রচারণা। সেটির বাইরেও কিন্তু আমাদের উল্লাপাড়া থানার পঞ্চকোশী ইউনিয়ন নয়, আর সেই পঞ্চকোশী ইউনিয়নের বন্যাকান্দি হাটে কিন্তু চলছে নির্বাচনীয় প্রচারণা। এটি অবশ্য জনাব এম আকবর আলী এমপি সাহেবের ধানের শীষ মার্কার যে নির্বাচনীয় প্রচারণা চলছে, এটি পঞ্চকোশী ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ হায়দার আলী আকন্দের নেতৃত্বে কিন্তু বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ একযোগে একসাথে ঢল নেমেছে আজকের এই বন্যাকান্দির হাটে। আর এটি অবশ্য আপনাদেরকে দেখানোর জন্য আমরা আরো সামনের দিকে নিয়ে যাব। আজকের যে নির্বাচনীয় প্রচারণা, সেটি কিন্তু আপনারা দেখতেই পারছেন। বেগম খালেদা জিয়ার যে মার্কা, সেটি হচ্ছে ধানের শীষ মার্কা, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, একযোগে সবাই বলছে। এবং আজকে এই বন্যাকান্দির হাটে কিন্তু ঢল নেমে গেছে বিএনপির ধানের শীষ মার্কার প্রচারণা নিয়ে, সেটি অবশ্য আপনারা দেখতে পাচ্ছেন। আহ সকল ইউনিয়নের কিন্তু নেতৃবৃন্দ আজকে উপস্থিত আছে আজকের এই বন্যাকান্দির হাটে। আজ শনিবার হাটবারে কিন্তু প্রচার প্রচারণা চলছে, সবাই একযোগে নেমপ্লেট হাতে কিন্তু এগিয়ে চলেছে সেই হাটের দিকে, এবং সবার সাথে যে একটা মত বিনিময়, সেটি কিন্তু সবাই শুধু একটাই কথা বলছে, আর তো কোনো মার্কা নাই, ধানের শীষেই ভোট চাই। এই স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে চলছে আজকের এই বন্যাকান্দির হাট। সেটি অবশ্য দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, সামনে যাকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন মোহাম্মদ হায়দার আলী আকন্দ, পঞ্চকোশী।
সৈনিক, এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়।
কে বলে রে জিয়া নাই?
আকবর ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
আকবর ভাইয়ের ভয় নাই,
হায়দার ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
হায়দার ভাইয়ের ভয় নাই।
পঞ্চকোশীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা।
পঞ্চকোশীর পক্ষ থেকে
নেতা আছে, উন্নয়নের নেতা আছে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে প্রতিষ্ঠাতা নেতা আছে, ডাক দিয়েছেন ভাই
আছে, আছে, আছে। সময় নাই,
ঘরে থাকার সময় নাই,
ডাক দিয়েছেন আকবর ভাই,
ডাক দিয়েছেন আকবর ভাই,
ঘরে থাকার সময় নাই।
প্রতীক আছে
আছে,
কোন সে প্রতীক? সবাই বলি আমরা কারা?
ধানের শীষ, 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 ধানের শীষ,
চারদিকে রব উঠেছে, জানিয়ে দাও, বুঝিয়ে দাও, এই আমরা কারা? তোমরা কারা? সবাই বলি, সবাই বলি, এই আকবর ভাইয়ের ধানের শীষ, প্রতীক আছে, এই কোন সে প্রতীক?
ধানের শীষ, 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 ধানের শীষ,
এই আমরা কারা? এই তোমরা কারা? এই ধানের শীষ, এই সবাই বলি, রব উঠেছে, আমরা কারা? তোমরা কারা? জানিয়ে দাও, বুঝিয়ে দাও, মা বোনদের বলে যাই, এই চাচা চাচিকে বলে যাই,
ধানের শীষে ভোট চাই,
এই এলাকাবাসীকে বলে যাই,
ধানের শীষে ভোট চাই,
ধানের শীষে ভোট চাই,
ধানের শীষে ভোট চাই।
প্রতীক আছে, প্রতীক, সবাই বলি, এই আমরা কারা?
ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ,
এই তোমরা কারা? চারদিকে রব উঠেছে, এই ধানের শীষ, এই হায়দার ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
হায়দার ভাইয়ের ভয় নাই,
হায়দার ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে,
আমরা আছি তোমার সাথে, হায়দার ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
হায়দার ভাইয়ের ভয় নাই।
কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়।
কে বলে রে জিয়া নাই?
তারেক রহমানের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
তারেক রহমানের ভয় নাই,
তারেক রহমান বীরের বেশে এই আসবে ফিরে বাংলাদেশে,
তারেক রহমান বীরের বেশে,
তারেক রহমান বীরের বেশে
আসবে ফিরে বাংলাদেশে।
লাল সবুজের পতাকায়
জিয়া তোমায় দেখা যায়,
জিয়া তোমায় দেখা যায়,
লাল সবুজের পতাকায়
স্বাধীনতার ঘোষক জিয়া,
লও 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 সালাম,
লাল লাল সালাম, আকবর ভাই
স্বাধীনতার ঘরে থাকার সময় নাই,
দেখাই দিতেছে
ডাক দিয়েছে আকবর ভাই, ডাক দিয়েছে আকবর ভাই,
সময় নাই, প্রতীক আছে রে।
সবাই বলে আমরা কারা? তোমরা কারা? কারো দিকে রব উঠেছে, জানিয়ে দাও, বুঝিয়ে দাও, শুনিয়ে দাও। জয়ের ধ্বনি, আকবর ভাই এগিয়ে চলো, এই আমরা আছি তোমার সাথে, এই আমরা সবাই জিয়ার সেনা, এই ভয় করি না, এই বুলেট বোমা, এই আমরা সবাই জিয়ার সেনা, বুলেট বোমা ভয় করি না, এই বুলেট বোমা প্রতীক আছে, এই কোন সে প্রতীক? এই সবাই বলি, এই ধানের শীষ, এই চারদিকে রব উঠেছে, এই আমরা কারা, এই তোমরা কারা?
এই ছোট ভাই, এ আবিদ ভাই, এ আবিদ ভাই, সামনে যান, একটু সামনে যান।
জানিয়ে দাও, বুঝিয়ে দাও, এই এলাকাবাসী রব উঠেছে, এই ধানের শীষ, জিয়ার সৈনিক, এখন লড়াই করো।
এদিক যাবেন।
কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়, এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, একবার ভাইয়ের হয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
দর্শক, এখন আপনাদেরকে নিয়ে যাব বন্যাকান্দির যে বিএনপির কার্যালয়, বিএনপির যে অফিস, সেখানে কিন্তু আপনাদের দেখাবো আমরা যে আসলে বিএনপির যে কার্যালয় সেটি অবশ্য বন্যাকান্দি মোড় থেকে একটু সামনে গেলেই সেই বিএনপি কার্যালয়ে কিন্তু সকল নেতৃবৃন্দ এখন হয়তো বসবেন। আসলে মহড়া শেষ করে কিন্তু এখন সেই বিএনপি কার্যালয়ে কিন্তু সবাই বসে পড়ছেন। আসলে দর্শকের দর্শকের ঢল নেমেছে কিন্তু আজকের এই বন্যাকান্দির হাটে বিএনপির কার্যালয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আসলে ব্যানার ম্যামপ্লেট হাতে সবাই কিন্তু দাঁড়িয়ে আছে, আর সবার মুখে একটাই স্লোগান, ধানের শীষে ভোট চাই।
এই আকবর ভাইয়ের এই ভয় নাই, এই রাজপথ এই ছাড়ি নাই, এই সবাই বলি, এই হাতের তালি, এই মুখে বলি, এই ধানের শীষ, এই জোর হলো না, এই আরো জোরে।
ইনশাল্লাহ আজকের পর থেকেই প্রতিনিয়ত আমাদের ধানের শীষের কাজ চলবে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের এই লিফলেট বিতরণ এবং মিছিলে অংশগ্রহণ করার জন্য। আজকের মতো আমাদের আগামীকালও দমদমা পশ্চিম হাটখোলা লিফলেট বিতরণ এবং মিছিল হবে, আপনারা সবাই অংশগ্রহণ করবেন ইনশাল্লাহ।
শুধু আমরা কাজ করলে হবে না, শুধু আমরা কাজ করলে হবে না, আমাদের মা চাচি ভাবি বোন যারা আছে সবাইকে বলতে হবে ধানের শীষে কাজ করার জন্য। শুধু ভোট দিলেই হবে না, ভোট কালেকশন করতে হবে। তাই আমরা সবাই মিলে একসাথে ধানের শীষে কাজ করব। আগামী ফেব্রুয়ারি মাসের নির্বাচনে এম আকবর আলীকে এমপি নির্বাচিত করে পার্লামেন্টে পাঠাবো ইনশাল্লাহ। আপনারা সবাই মিছিল করেছেন, পেরেশানি হয়েছেন, সমাবেশে বসুন, ঠান্ডা বাতাস খান, চা পান খান, বসেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হায়দার ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
হায়দার ভাইয়ের ভয় নাই,
হায়দার ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে,
আমরা আছি তোমার সাথে।
হায়দার ভাই এগিয়ে চলো,
হায়দার ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
আকবর ভাইয়ের ভয় নাই, এই রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই, হায়দার ভাইয়ের ভয় নাই।
সবাইকে ধন্যবাদ।
এটি হচ্ছে বিএনপির অফিস, আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে যুবদল, ছাত্রদল এবং সকল নেতাকর্মী সবাই কিন্তু এখানে ভিড় জমে গেছে। আজকের এই জনসভার যে একটি প্রচার প্রচারণা সভা, সেটি অবশ্য শেষ করে সবাই কিন্তু একযোগে বসে পড়েছে এই অফিসে। সেটি অবশ্য বন্যাকান্দি বাজার পঞ্চকোশী ইউনিয়নের দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আসলে মানুষে মানুষে মুখরিত আজকের এই বন্যাকান্দির এই বিএনপি কার্যালয়ে আপনারা সেটি দেখতে পাচ্ছেন আমাদের এই ভিডিওর মাধ্যমে। সেটি অবশ্য দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, সবারই সুস্থতা কামনা করে আজকে আমরা এই পর্যন্তই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।